আরে বাড়িয়েছিস?
হুম।
হ্যাঁ বাবা আসছে, ওটা নিবি। হ্যাঁ তারপরে এই মন্দিরের লোকগুলোকে নিয়ে,
বলো।
জেঠিমাকে নিয়ে, মামাকে নিয়ে।
কেন হবে না? কি আছে
হ্যাঁ আছে সব।
না, এর মধ্যে ঢোকা হবে না কেন?
কি দেখা যাচ্ছে? হ্যাঁ ওই তো বাবাকে হারিয়েছে, এদিকে সরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মামামদের এদিকে আসতে বলি। বাবাকেও নেই। হ্যাঁ
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে, আর অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে একটু কিছু খাবার খেতে, টিফিন করতে। আসলে আমরা না খেয়ে এসেছি, পুজো অঞ্জলি দেবো বলে। তো ওই মন্দিরের সামনেই বাইরেটাতে ওই যে দোকান থেকে আমরা সব পুজোর ডালা টালা কিনেছি সেইখানেই কচুরি খাবো। দেখো ওইখানেই আমরা যাচ্ছি, ওই মন্দিরের সামনে। এই দেখো আমরা কচুরি খেতে চলে এসেছি, ঠিক আছে। এই যে কচুরি, আর ওখানে ছিল আলু ছোলার তরকারি। দেখো এই যে কচুরি আর এই যে ছোলা আলুর তরকারি সার্ভ করা হলো, ঠিক আছে। এবার এটা আমরা খেয়ে আমরা আসবো চায়ের দোকানে, ঠিক আছে। দেখো এটা খাওয়া হয়ে গেছে, এবারে চায়ের থেকে উঠে আমরা যাব চায়ের।
চায়ের দোকানে চলে এসেছি কচুরি খেয়ে, ঠিক আছে। বাকিরা সব বাইরের দিকে, আমি ভেতরে বসে আছি। এবার চা খাওয়া হয়ে গেছে, উঠে আবার আমরা মন্দিরের ভিতর দিকে আসছি। তো সেখানে আমরা খাবারের ভোগ, খাবার কুপন কাটবো, ঠিক আছে। তো এদিকটায় আমরা আসছি সবাই, দেখছি হ্যাঁ চলো।
লাইন শিব মন্দির ছিল, লাইন লাইন শিব মন্দির, সেটা দক্ষিণেশ্বরে। তুমি এখানে কোথায় লাইন লাইন শিব মন্দির দেখছো? বারোটা শিব মন্দির, সেটা দক্ষিণেশ্বর, গঙ্গার ধার দিয়ে। এখানে আসোনি তাহলে।
আমার সোনামা কি করে রে? সোনামাকে তুলি, সোনামা ঘোরো। হ্যাঁ এই দেখ, ঘোরো ঘোরো ঘোরো, আনন্দ করো।
গুড়ি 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 গুড়ি, বড় মা চলে যা গো, মেয়েরা যা ঘুরে।
এই যে আমার কর্তা মশাই,
গুড়ি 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 নাচি নাচি নাচি। এদিকে আয়, এই ছবিটা উঠবো।
এটা আলো পড়ছে পড়ছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভিডিও হচ্ছে।
ঘুড়ি ঘুড়ি নাচি নাচি। চলে
এই
আমার মা বেটা না মাঝখানেই দাঁড় করা, একটা আমাকে নিয়ে তোল, তারপরে মাঝখানে দাঁড় হয়েছে তোলা, চল এবার মাঝখানে দাঁড় করিয়ে দিলাম।
আমার বরকে একদম হ্যান্ডসাম লাগছে, দেখো একদম হ্যান্ডসাম লাগছে। হ্যাঁ এনে মাঝখানে দাঁড়িয়ে যাও।
বেটাকে নিয়েই তুলব।
হুম হ্যাঁ তিনজনেরই এসেছে,
আমিও চলে যাই, আমিও চলে যাই।
যাও মাঝখানে। এই তো আমার সোনা মা,
নাতনিটা ঠিক দেখতে, তোরটাও তুলে নে একসাথে।
ঠিক আছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে ঘুরছি আর কি, যেহেতু কচুরি খেয়ে এসেছি এখনই ভোগ খাবো না, তাই একটু সব সব দিকটা ঘুরছি। আগেও যদি এসেছি তাও আবারও ঘুরছি। এখানটা হচ্ছে গোয়াল ঘর, আদ্যাপীঠ মন্দিরের গোয়াল ঘর। এখানেও প্রচুর গরু রয়েছে। গোয়াল ঘরটার ভিতরে আসলে আমার মেয়ে একটু গরুকে স্পর্শ করবে, ঠিক আছে, আদর করবে, সেই জন্যই এসেছি। ভীষণ ভয় পায়, তাও আজকে মানে সবার সামনে বলে একটু সাহস পেয়েছে হাত দিতে। দেখতে পাবেন যে ও অন্তত স্পর্শ করেছে। এই গোয়াল ঘরের গেটটার সামনেটায় আমি ছিলাম, ওটা ভেতর দিকে। এই গোয়াল ঘরের ভিতরে ঠাকুর ছিল, গোপাল ঠাকুর।
দেখুন না, জল খায় তো, কোথায় কিছু করে খায়, কি করে খায় জল?
এখানে গরু, এখানে এই পাশে আরো সব ওই যে প্রচুর।
ডাবা আছে তো, আছে বড় বড় ডাবা আছে।
মেয়ে তো প্রথমে ভীষণ ভয় পাচ্ছিল, তারপর সাহস করে একটু দিয়েছে।
ওইদিকে চলে গেছে, ওইদিকে চলে গেছে।
তো এখানে সবাই বলছিল যে দাও, কোনো ব্যাপার না, ভয় পাওয়ার কিছু নেই। ও তো ভয় এগোচ্ছিল না। তারপরে আমার মা উঠে গেল, আর ওই এক মাসিমা ছিলেন, উনি উঠে গেলেন। তারপর আমার মেয়েও যাবে না, দেখছি এই যে এখানে কোথায় খাবার দেয়, কোথায় জল দেয় সেগুলো দেখাচ্ছি।
কিছু করবো আমি, তোমার কিছু করবো
ওনারা দুই সিমেন্টের দুটো ভাগ ভাগ করা, এর মধ্যে খাবার আর জল থাকে।
হাত দাও, কিচ্ছু করবে না। হ্যাঁ যাও, এগিয়ে যাও ওর দিকে আছে, কিচ্ছু করবে না।
ভীষণ করুণ মুখ ছিল, মানে আদর খেতে চাইছিল।
হ্যাঁ দেখো, দাও একটু এগিয়ে যাও।
হ্যাঁ,
হাতি দেয় না ভয়ের চোটে, কিচ্ছু হবে না। এই আমি হাত দিলাম না, আর আদর নেবে না। আয় আয় আয়।
মুখটা হ্যাঁ, ও কি পরিষ্কার আছে।
নমস্কার করলো আবার গিয়ে।
হ্যাঁ, দেখো মুখটা কি সুন্দর আসছে, তাই না? যা ওদিকে চলে যা, ক্যামেরায় চলে আসবি তো।
যা লাজুক লতা,
ওই লাজুক লতা এদিকে তাকাও।
একটু আরেকটু সাইডে দাঁড়াও।
হ্যাঁ, মুখ এসছে, ঠিক আছে চলে আয়। এদিকে তাকাতে বলো। মানে খালি জায়গা, দিক খাবারটা তারপর। এটা কি আছে? ইয়ে পোলাও না, বাসন্তী পোলাও। খাও তো, তুমি তো ইয়ে খাওনি।
আমার এই গ্লাসে জল দেয়নি। খাও খাও খাও। এদিকে তাকা। ও দাদা এদিকে তরকারি দাও, তরকারি তরকারি। দাদা ভুলে গেছে। ঠিক আছে। ছবি তুলেছি সেগুলো তোলা হয়নি।
ওই তো স্বপ্ন দৃষ্টি লেখাই রয়েছে।
একসাথে ফটো পেয়ে
হ্যাঁ হ্যাঁ এটা লেখাই রয়েছে, লোকটা বলছিল না ওখানে, এই যে এদিকে তাকা, বন্ধ করে দিয়েছে তো, আর ওঠা যাবে না। না বলছি ওঠা যাবে না তো, নাহলে উঠে একটা ঘুরে চলে আসবে। আর এখন উঠতে উঠতে যাবে না, তাহলে খালি মন্দির দর্শন করতে হয়, ইয়ে করতে হবে।
লেখাটা নিয়েছিস মন্দিরে? হুম ঠিক আছে, শুয়ে পড়িস। হ্যাঁ শুয়ে পড়। ওর বাবা শুয়ে পড়েছে।
এরকম ভাগ্য হয় ডাক্তার
সর দেখি।
Hello friends, good afternoon. কারণ এখন টাইম হচ্ছে বিকেল চারটে দশ, ঠিক আছে? আমাদের ভোগ টোগ খাওয়া হয়ে গেছে। এবার আমরা এই আদ্যা মন্দিরের নাট মন্দিরটার সামনে এখানে রেস্ট নিচ্ছি, শুয়ে বসে। অনেকেই ছিল, এখন অনেকে চলে গেছে, আবার রয়েছে, আবার একটু পর থেকে লোক হবে, ঠিক আছে? তো আমি ইন্ট্রোটা আজকে এখান থেকে দিলাম। আজ হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। আজ আমার জীবনের আঠাশে ফেব্রুয়ারি দিনটা আমার জীবনে ভীষণ স্মরণীয়, কারণ এই দিন আমার, এই দিন থেকে আমার বিবাহিত জীবন শুরু হয়, ঠিক আছে? মানে এই দিনে আমার বিয়ে হয়। তো আজ আমাদের বিবাহবার্ষিকী, সেই উদ্দেশ্যেই প্রতি বছরই আমরা বিবাহবার্ষিকী কোনো না কোনো মন্দিরে যাই। তবে বেসিক্যালি গত বছর থেকে আমরা এই আদ্যা মন্দিরেই আসি, কারণ এই মন্দিরে হচ্ছে প্রথমত এখানে বসে এই যে খাওয়া দাওয়ার পরে, ভোগ গ্রহণ করার পরে এই যে বসে বা শুয়ে রেস্ট নেওয়ার জায়গাটা আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে সন্ধেবেলায় এই আদ্যা মন্দিরের যে মায়ের দর্শন করাটা, সন্ধ্যা আরতিটা দারুণ সুন্দর। দরজা খোলা থেকে শুরু করে সন্ধ্যা আরতির পুরো সুরা মানে শুভারম্ভ বলবো, ঠিক আছে? সেই সন্ধ্যাটা খুব সুন্দরভাবে মায়ের মুখটাও দেখা যায়, আর দরজাটা ওপেন হওয়াটা তো আমার কাছে ভীষণ স্পেশাল। তো সেই কারণেই আমি বিশেষ করে আর কি এই আদ্যা মন্দিরে আসি, ঠিক আছে? আগে কালীঘাট, দক্ষিণেশ্বর এসবে যেতাম, তবে গত বছর থেকে আমি আদ্যা মন্দিরেই বেশি বিশেষ করে আসি। বছরে একবার আমি এই মন্দিরে আসি, আর এই সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যেই অ্যাকচুয়াল আসি, ঠিক আছে? এই দেখো আমার জেঠিমা, আর এই হচ্ছে আমার মা, ঠিক আছে? হলুদ শাড়ি, নীল ব্লাউজ, বসে সকলেই আছে, তাদের সাথে গল্প করছে, ঠিক আছে? হুম। তো এবার প্রতি বছর আসা হয়, মা থাকে না তখন, কিন্তু এবছর কাকতালীয়ভাবে মানে আমিও মায়ের বাড়ি গিয়েছিলাম, আর মাও সেই সুবাদে আমার এখানে আসা, আমাকে দিতে আসা। তো দিতে এসে আমার বিবাহবার্ষিকীর ডেটও এসে গেল, তো আমি বললাম থেকে যাও, একবারে ঘুরে টুরে তারপর যাবো। তো সেই হিসাবে এই বছর বিবাহবার্ষিকটা আমার ভীষণ ভালো কাটলো, কেন মা সাথে আছে, জেঠিমা আছে, তারপরে হচ্ছে।